এক্সিকিউটিভ প্রেজেন্স বাড়ানোর ৬টি সিক্রেট। নিজেকে লিডার হিসাবে প্রমাণ করুন। আপনার মুখের শব্দ নয়, আপনার উপস্থিতিই বলে দেয় আপনি নেতা না অনুসারী। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছেন যাদের মুখ খুলতেই মনে হয় এই মানুষটা বুঝি লিডার। কিন্তু আপনি জানেন কি, এক্সিকিউটিভ প্রেজেন্স কোনো জাদু নয়, এটা একটা স্কিল। আর আজ আমি আপনাকে শেখাবো এক্সিকিউটিভ প্রেজেন্স বাড়ানোর ৬টি গোপন কৌশল, যা আপনি আজ থেকেই কাজে লাগাতে পারবেন। সিক্রেটগুলো শেয়ার করার আগে আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। বলছিলাম এক্সিকিউটিভ প্রেজেন্স বাড়ানোর ৬টি সিক্রেট সম্পর্কে। 1, Speak with intent, not volume. শব্দের গর্জন নয়, অর্থের গভীরতাই নেতৃত্বের পরিচয়। আপনার কথা যতটা স্পষ্ট ও উদ্দেশ্যমূলক হবে, তত বেশি মানুষ আপনার প্রতি আস্থা পাবে। পরের বার কিছু বলার আগে নিজেকে জিজ্ঞেস করুন, "Is this adding value?" 2, Own the space you occupy. জায়গাটা আপনার না হলেও আপনার উপস্থিতি যেন বলে, আমি গুরুত্বপূর্ণ। রুমে ঢোকার সময় নিজের শরীর ভাষা ঠিক রাখুন। ভার্চুয়াল মিটিং হলেও চোখে চোখ রেখে কথা বলুন। আপনি কেমন ফিল করেন তা নয়, আপনি কেমন শো আপ করেন সেটাই গুরুত্বপূর্ণ। 3, Be decisive even in uncertainty. Leadership মানে সব উত্তর জানা নয়, বরং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নেওয়া। হ্যাঁ, আপনি হয়তো নিশ্চিত নন, কিন্তু দেরি করলে আস্থা নষ্ট হয়। ছোট সিদ্ধান্ত নিয়েই শুরু করুন। সেলফ ডাউট থেকে বেরিয়ে আসুন। Confident decision equal to confident presence. 4, Develop a strong neutral posture. আপনার শরীরও কথা বলে, শুধু মুখ নয়। দাঁড়ান সোজা হয়ে, কাঁধ পেছনে, চোখ সামনের দিকে। আপনার পোশ্চার দেখেই অনেকে ধরে নেবে আপনি বিশ্বাসযোগ্য কি না। 5, Prioritize listening over talking. বড় নেতারা বড় বক্তা নয়, বরং বড় শ্রোতা। অন্যদের মতামতকে গুরুত্ব দিন, প্রশ্ন করুন, মনোযোগ দিন। Listening equal to respect, respect equal to influence. 6, Control your emotional responses. চাপের মধ্যে আসল নেতৃত্ব প্রকাশ পায়। যদি আপনি বিরক্তি, রাগ বা হতাশাকে নিয়ন্ত্রণ করতে পারেন, তবে অন্যরা আপনার প্রেজেন্সে নিরাপদ বোধ করবে। Leadership isn't about reacting, it's about responding. আপনি যেখানে আছেন সেটা হয়তো আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু আপনি কিভাবে থাকেন সেটার নিয়ন্ত্রণ একেবারে আপনার হাতে। এক্সিকিউটিভ প্রেজেন্স মানে শুধু স্যুটটাই নয় কিংবা বড় পদও নয়, এটা এমন একটা শক্তি যা অন্যদের মনোযোগ কেড়ে নেয়, আস্থা জাগায় আর নেতৃত্ব তৈরি করে। যদি আপনি চান আপনার পরবর্তী মিটিং, ইন্টারভিউ বা প্রেজেন্টেশনটা অন্যদের থেকে আলাদা হোক, তাহলে এখনই লাইক দিন, কমেন্ট করুন "I am ready for leadership" R subscribe করুন এমন আরও ভিডিওর জন্য। আমরা এমন আরও নতুন নতুন টিপ নিয়ে ভিডিও আপলোড করব আপনার জন্য।